না, কম নেই।
গাঙের মাছ কম নেই।
পচা মচা সব
একটা বসা থাকলে আমি টাকা নেব না।
খালা কত করে বেচলেন এগুলো?
পাঁচশো করে।
পাঁচশো টাকা কেজি। কোন জায়গার মাছ এগুলো খালা?
নবগঙ্গা নদীর মাছ, বাবুরাপাড়ার গাঙের মাছ।
নবগঙ্গা নদীর মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, দোসরা মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পনেরোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আজকে আপনাদের সামনে বরাবরের মতো সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ এ সমস্ত প্রজাতি মাছের দাম কেজি প্রতি বিশ থেকে চল্লিশ টাকা বৃদ্ধি পেয়েছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, যে পাশে কাতলা আছে কত করে পাচ্ছেন? দুইশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু? দুই কেজি আড়াই কেজি, দুইশো আশি টাকা কেজি। আর এই গিলাস কাপ গুলো কত পাচ্ছেন? দুইশো ষাট টাকা কেজি। আর এই বড় সাইজের সিলভার দুইশো বিশ। ভাই সিলভারের ওজন আছে কতটুকু? আড়াই কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর রুইর পোনা এগুলো কত পাচ্ছেন?
রুই আপনার একটা আছে তিনশো টাকা, একটা মির্গা আছে আপনার দুশো ষাট টাকা কেজি।
মির্গে দুইশো ষাট টাকা, রুই তিনশো টাকা কেজি। ভাই রুইর ওজন আছে কতটুকু?
রুই এক কেজি আটশো সাতশো ওজন।
এক কেজি আটশো সাতশো গ্রাম। আর সিলভার ছোট সাইজ কত পাচ্ছেন?
সিলভার আপনার একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আর এ পাশে এটা এ পাশে এটা একশো টাকা কেজি সিলভার।
একশো টাকা কেজি।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই যে গিলাস কাপ এগুলো কত করে পাচ্ছেন?
দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, দুইশো ষাট টাকা কেজি। এই পাশে এগুলো কি মাছ ভাই?
বাটা মাছ।
বাটা মাছ কত করে পাচ্ছেন?
একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। আর সিলভার ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। এ পাশে রুই মাছ আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
এক কেজি দুইশো গ্রাম, দেড় কেজি।
এক কেজি দুইশো গ্রাম, দেড় কেজি, দুইশো আশি টাকা কেজি। সিলভার বড় সাইজ কত পাচ্ছেন?
এটা দুইশো বিশ টাকা কেজি।
সিলভার বড় সাইজ দুইশো বিশ টাকা কেজি। বড়টার ওজন আছে কতটুকু?
তিন কেজি।
তিন কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই যে বড় সাইজের চিংড়ি কত পাচ্ছেন আজকে? সাড়ে আটশো টাকা কেজি। ভাই যে এবার সাতক্ষীরা তেলাপিয়া ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
একশো কুড়ি।
একশো কুড়ি। বড় সাইজের এটা একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ।
আর এই কুলফি ট্যাংরা কত পাচ্ছেন?
সাড়ে তিনশো টাকা কেজি।
কুলফি ট্যাংরা সাড়ে তিনশো টাকা কেজি। তো দিনটা ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই বড় সাইজের চ্যাং কত ধরছেন আজকে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। আর বড় সাইজের পাবদা?
পাবদা ওইটাও সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি। বড় সাইজের জিএল আছে ভাই পাশে, এটা কত পাচ্ছেন?
ওইটা তিনশো আশি বিক্রি করতে হবে।
তিনশো সত্তর আশি টাকা বিক্রি করা যাবে জিএল মাছ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
পাশে যে সাগরের চান্দা গুলো কত পাচ্ছেন?
ওগুলা পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। পাবদা জিএল একসাথে তিনশো বিশ টাকা কেজি।
হ্যাঁ তিনশো বিশ টাকা কেজি।
জিএল শুধু বড় সাইজ
এটা তিনশো ও তিনশো বিশ,
তিনশো তিনশো বিশ টাকা কেজি। ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
এটা দুইশো ষাট,
দুইশো ষাট টাকা কেজি। আর এই যে চ্যাং, চ্যাং তিনশো বিশ টাকা কেজি।
চ্যাং তিনশো বিশ।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে।
যে মির্গে মাছ কত করে পাচ্ছেন আজকে? আড়াইশো টাকা কেজি। আর রুই পাশের এটা তিনশো বিশ টাকা কেজি। ভাই বড় সাইজের রুই এটা কত পাচ্ছেন? তিনশো ষাট। এটার ওজন আছে কতটুকু? দুই কেজি ওজন, তিনশো ষাট টাকা। এটা কাতলা আছে ভাই পাশে, কাতলা কত পাচ্ছেন? কাতলা চারশো টাকা কেজি। আর সিলভার বড় সাইজ, সিলভার বড় সাইজ দুইশো বিশ টাকা। ভাই সিলভার ওজন আছে কতটুকু?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি সিলভার। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই রুই এটা কত করে পাচ্ছেন আজকে?
ভাই রুই মাছ আজ তিনশো বিশ টাকা কেজি, যার যেটা মনে বলে তিনশো বিশ টাকা কেজি, ওজন দেড় কেজি দুই কেজি
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু এই বড় সাইজের এগুলো? দেড় কেজি দুই কেজি ওজন, তিনশো বিশ টাকা কেজি। এই পাশে এটা কত পাচ্ছেন?
তিনশো বিশ। ভাই সব একের তিনশো টাকা।
সবই তিনশো বিশ। আর এই যে মির্গে মাছ, মির্গে দুইশো ষাট টাকা কেজি।
মির্গে আপনার দুশো ষাট টাকা কেজি,
মির্গের ওজন আছে কতটুকু?
মির্গে প্রায় দুই কেজি করে হবে, দেড় কেজি দুই কেজি।
দুই কেজি করে ওজন। আর এই পাশে পাবদা কত পাচ্ছেন?
পাবদা চারশো কুড়ি যাচ্ছে, চারশো টাকা বেচা কিনা হয়।
পাবদা চারশো টাকা কেজি, তাজা তাজা পাবদা। আর এবারে সিলভার গুলো কত পাচ্ছেন ভাই?
সিলভার আপনার দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
সিলভার দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি।